হেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। প্রলয় সৃষ্টি তব, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে হেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। স্বর্ণ মহাআকাশে মগ্ন লীলা বিলাসে, তুমি স্বর্ণ মহাআকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। বাগিচ গরিচ নীতি, বাগিচ গরিচ নীতি কনে কনে, নিরজনে প্রভু নিরজনে হেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। তারকার বেশসী কেল না তব হে উদাসী, তারকার বিশ্বসী খেল না তব হে উদাসী। পড়িয়াছে রাঙ্গা পায়ের হাতে রাশি রাশি, পড়িয়াছে রাঙ্গা পায়ের হাতে রাশি রাশি। নিরজনে প্রভু নিরজনে হেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে হে অবিলার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিহার।
হাসিছ খেলিছ তুমি, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে হেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। প্রলয় সৃষ্টি তব, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে হেলিছ এ বিশ্বলয়ে, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে হেলিছ। এ পর্যন্ত শেষ। সবাই গানটি কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা একটু সাবস্ক্রাইব করে সবাইকে একটু শেয়ার করে দিবেন, যাতে দ্রুত আপনারা সামনে যে ভিডিওগুলো দিব যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সেজন্য আপনাদের কাছে আমার একটু অনুরোধ, সবাই একটু সাবস্ক্রাইব করে সবাইকে একটু শেয়ার করে দিবেন। নমস্কার। আপনার পরিজন নিয়ে সবাই সুখে থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সকলকে। ওম সর্বেতু ওম সর্বেষাং মঙ্গলং ভূয়া সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।